দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে বিদ্যুতের উৎপাদন সক্ষমতা প্রায় একাশি হাজার মেগাওয়াট। দেশটিতে পিক আওয়ারে গত বছর বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা ছিল ছেচল্লিশ হাজার মেগাওয়াটের কিছু বেশি। সক্ষমতার বড় একটি অংশ অব্যবহৃত থাকলেও দেশটির বিদ্যুৎ খাতে ভর্তুকির পরিমাণ শূন্যের কাছাকাছি। আর কিলোওয়াট প্রতি ট্যারিফ বাংলাদেশি টাকায় নয় টাকা আট পয়সার সমান। বাংলাদেশে বিদ্যুৎ খাতের সক্ষমতা ভিয়েতনামের এক তৃতীয়াংশেরও কম। বিদ্যুতের সর্বোচ্চ ব্যবহার পিক আওয়ারে ষাট শতাংশের উপরে। ট্যারিফ প্রতি কিলোমিটার ঘন্টায় গড়ে সাড়ে আট টাকার কিছু বেশি। আর বিদ্যুৎ উৎপাদনে মাথাপিছু ভর্তুকির পরিমাণ আঠারো ডলার তিপ্পান্ন সেন্টের সমান। প্রতি কিলোওয়াট ঘন্টায় এর পরিমাণ দাঁড়ায় তিন টাকা নিরানব্বই পয়সায়। মাথাপিছু ও প্রতি কিলোওয়াট ঘন্টা সব হিসাবেই বাংলাদেশের বিদ্যুৎ খাতে দেয়া ভর্তুকির পরিমাণ ভিয়েতনাম এমনকি দক্ষিণ এশিয়ার ভারত ও পাকিস্তানের চেয়েও অনেক বেশি। বিদ্যুৎ খাতের বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে বিদ্যুতের ভর্তুকি বেড়ে যাওয়ার বড় একটি কারণ হলো এ খাতে একের পর এক অপ্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ। বিগত সরকারের আমলে এসব প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে নানা ধরনের অনিয়ম, দুর্নীতি হয়েছে। আবার সময়ের সঙ্গে সঙ্গে বিদ্যুৎ খাতের ব্যয় কমিয়ে আনায়ও কখনো মনোযোগ দেওয়া হয়নি। পাশাপাশি প্রাথমিক জ্বালানির স্থানীয় উৎসগুলোকে কাজে লাগাতে না পারা এবং নবায়নযোগ্য খাতে বিনিয়োগে অনিচ্ছার কারণেও খাতটিতে রাষ্ট্রীয় ভর্তুকির পরিমাণ ক্রমেই বেড়েছে। যদিও এর বিপরীতে জনগণের মধ্যে বিদ্যুতের ব্যবহার সেভাবে বাড়েনি, কমানো যায়নি খাতটির অনুৎপাদনশীল ব্যয়গুলোও, বরং তা দিনে দিনে আরও বড় হয়েছে। সব মিলিয়ে গোটা এশিয়াই বিদ্যুৎ খাতে দক্ষতার দিক থেকে সবচেয়ে পিছিয়ে পড়া দেশগুলোর অন্যতম হয়ে উঠেছে Bangladesh. Bangladesh Independent Power Producers Association B I P P এর এক বিশ্লেষণে দেখা গেছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে বিদ্যুতের সক্ষমতা ছিল ছাব্বিশ হাজার আটশো আটাত্তর মেগাওয়াট, যেখানে ওই অর্থ বছরে সর্বোচ্চ উৎপাদন ছিল ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট। আর বাংলাদেশে বিদ্যুৎ খাতে সময় ভর্তুকি দিতে হয়েছে তিনশো একুশ কোটি বাষট্টি লাখ ডলার। এক্ষেত্রে প্রতি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদনে ভর্তুকির পরিমাণ তিন টাকা নিরানব্বই পয়সা। আর জনসংখ্যার হিসাবে মাথাপিছু ভর্তুকি ছিল আঠারো ডলার তিপ্পান্ন সেন্টের সমান। একই সময় প্রতিবেশী ভারতে মাথাপিছু ভর্তুকির পরিমাণ ছিল চোদ্দ ডলার উনত্রিশ সেন্টের সমান। আর পাকিস্তান ও ভিয়েতনামে তা ছিল যথাক্রমে আট ডলার একাত্তর সেন্ট ও মাত্র চার সেন্ট। বিদ্যুতের চাহিদা বিবেচনায় প্রতিবেশী দেশ ভারতের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা চার লাখ একচল্লিশ হাজার নয়শো সত্তর মেগাওয়াট। দেশটিতে বিদ্যুতে মাথাপিছু ভর্তুকি চোদ্দ ডলার উনত্রিশ সেন্ট। প্রতি কিলোওয়াট ঘন্টা বিদ্যুতের ট্যারিফ গড়ে দশ টাকা বত্রিশ পয়সার সমান। প্রতি কিলোওয়াট ঘন্টা এ ভর্তুকির পরিমাণ দাঁড়ায় এক টাকা পঞ্চান্ন পয়সায়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত পাকিস্তানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ছিল বিয়াল্লিশ হাজার একশো একত্রিশ মেগাওয়াট। দেশটির বিদ্যুতে ভর্তুকি গত অর্থ বছরে ছিল দুশো দশ কোটি চব্বিশ লাখ ডলার। প্রতি কিলোওয়াট বিদ্যুতের ট্যারিফ বারো টাকা তিরাশি পয়সার সমান। প্রতি কিলোওয়াট ঘন্টায় ভর্তুকি দিতে হয়েছে দুই টাকা তেত্রিশ পয়সা। আর মাথাপিছু ভর্তুকি আছে আট ডলার একাত্তর সেন্ট। পাকিস্তানের অর্থনৈতিক বিপর্যয়ের পেছনে দেশটির বিদ্যুৎ খাতকে দায়ী করা হয় সবচেয়ে বেশি। বাংলাদেশের মতো অতিরিক্ত সক্ষমতা বাড়িয়ে বিদ্যুতে বিপুল পরিমাণ আর্থিক দায় দেনা তৈরি করেছে দেশটির সরকার। ব্যাপক মাত্রায় উৎপাদন সক্ষমতা বাড়াতে গিয়ে দেশটির বিদ্যুৎ খাতকে ক্রমেই দায়গ্রস্ত করে তোলা হয়েছে। এ পরিস্থিতি থেকে উত্তরণে দেশটি দুই হাজার তেইশ সালের জুলাইয়ে গ্রাহকের ইউনিট প্রতি বিদ্যুতের দাম তিন রুপি পর্যন্ত বাড়ায়। এছাড়া বেসরকারি অন্তত দুই ডজন বিদ্যুৎ কেন্দ্রের ট্যারিফ চুক্তি পর্যালোচনা করা হয়েছে। এমনকি বেশ কিছু বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে চুক্তিও বাতিল করে। কিন্তু বাংলাদেশে এটুকু অগ্রগতিও এখন অর্জন করা সম্ভব হয়নি। বিদ্যুতের দাম না বাড়িয়ে উৎপাদন ব্যয় দশ শতাংশ কমানোর পরিকল্পনা করেছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি। এ লক্ষ্যে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার প্রয়াস চালাচ্ছে সংস্থাটি। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর পক্ষ থেকেও দেশের বিদ্যুৎ খাতে ভর্তুকির সীমা যাতে চলতি অর্থ বছরের বরাদ্দকে না ছাড়ায় সে পরামর্শ দেয়া হয়েছে। এরই মধ্যে সরকার বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর ট্যারিফ পর্যালোচনার জন্য একুশ জানুয়ারি ছয় সদস্যের একটি কমিটি গঠন করেছে। সেই সঙ্গে দেশের ফার্নেস অয়েল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ক্রয় চুক্তিগুলো নিয়ে পুনরায় দর কষাকষির উদ্যোগ নিয়েছে। একটি দেশের বিদ্যুৎ খাতের অদক্ষতাগুলোকে দূর করার জন্য দূরদর্শী পদক্ষেপ গ্রহণ ও তার কার্যকর বাস্তবায়ন অপরিহার্য বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর উদাহরণ হিসেবে ভিয়েতনামকে সামনে আনছেন তারা। দেশের বিদ্যুৎ খাতে দীর্ঘ সময় ধরে কাজ করেছেন বিদ্যুতের নীতি ও গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার সেলের সাবেক মহাপরিচালক বিডি রহমতুল্লাহ। তিনি বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ খাতে ভর্তুকি বেড়ে যাওয়ার পেছনে কারণ মূলত এ খাতে পলিসিগত সিদ্ধান্ত কখনোই ঠিক ছিল না। ভুল পলিসির কারণে অপ্রয়োজনীয় ব্যয় যেমন বাড়ানো হয়েছে, তেমনি আর্থিকভাবে সুফল দেবে না এমন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে, যার খেসারত বিদ্যুতের ভর্তুকি হিসেবে দিতে হচ্ছে সরকারকে। ব্যয় সাশ্রয় করতে সরকার বিদ্যুৎ খাতের ক্যাপাসিটি চার্জের বিষয়টি নিয়ে কাজ করতে পারত। এছাড়া নবায়নযোগ্য জ্বালানি খাতে বড় সম্ভাবনা ছিল সবসময়। এসব বিষয় নিয়ে এগোনো যায়নি। ভারত, থাইল্যান্ড, ভিয়েতনামের মতো দেশগুলো করতে পেরেছে, তার ফলাফলও তারা এখন পাচ্ছে। আর বাংলাদেশ চুক্তির বেড়াজালে আটকে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জ দিয়ে খাতটিকে আরও দুর্দশাগ্রস্ত করে তুলেছে।